Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি এখন অনেকটা ভালো আছি। গলার আওয়াজ শুনে বুঝতে পারছো, গলা টলা ব্যথা আর নেই, শুধু হ্যাঁ খুসখুস করে একটা কাশি হচ্ছে, ব্যাস এইটুকুই। Family with Priya চ্যানেলে তোমাদেরকে আরো একবার অনেক welcome, অনেক ভালোবাসা। সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, চা রুটি, বাবুর জন্য খাবারও বানানো হয়ে গেছে। কিছুদিন ধরে ভালোভাবে সেমনি ব্লগ দিতে পারলাম না তোমাদেরকে, দু তিন দিন ধরে। আশা করছি এবার থেকে টাইম মতো ব্লগ পেয়ে যাবে। তো মানে কিছুদিন এত শরীর খারাপ ছিল তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না, এতটা শরীর খারাপ ছিল, উঠতেই পারছিলাম না। নেহাত বাবুকে খাওয়াতে হবে তাই উঠছিলাম। তো কিছু করার নেই, ওয়েদার চেঞ্জ হচ্ছে, মাঝে মধ্যে আমাদের শরীরটা খারাপ হবে, তাই আশা করব তোমরা ভালোভাবে থাকবে আর বৃষ্টিতে বেশি ভেজো না। আমি দু তিন দিন বৃষ্টিতে ভিজে নিয়েছি, তার জন্যে মনে হয় আমার ঠান্ডাটা লেগে গেছে। তো একটু সাবধানে থাকবে, কারণ এই জ্বরটা না আর এই শরীর খারাপটা হলে না প্রায় মানে চার পাঁচ দিন মানে এত শরীর খারাপ করে দিচ্ছে, পুরো গা হাত পা ব্যথা করছে। এখনো পর্যন্ত আমার কিন্তু হাত পা গুলো একটু একটু ব্যথা ব্যথা করছে। আর যদি স্যাক নিতে পারো তো খুবই ভালো। স্যাক নিলাম, এই কানের গলা আরে পুরো জল দাঁড়িয়ে গেছিল, অনেকটা ঠিক। তারপরে যে মুখের মধ্যে যে ওই যে জল ফুটেছিল ওগুলো সমস্ত ঠিক হয়ে গেছে এখন। এখন বলতে আজকে আমি কিন্তু অনেকটা সুস্থ। আজ হচ্ছে রথ পূর্ণিমা, মানে রথযাত্রা। তো তোমাদেরকে সবাইকে রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তোমরা বাড়িতে কে কে রথ বানিয়েছো অবশ্যই কমেন্ট করো। যারা আমার থেকে ছোটরা আছো, হ্যাঁ বড়রা হয়তো বানায়, আমাদের বাবু আমার মানে দেওর, ওরা কিন্তু বাড়িতে একটা বড় মতো রথ বানিয়েছে। তোমাদেরকে দেখাবো ওগুলো সবই যখন বিকেল বেলায় বের হবে। তো চলো আজকে আবার নতুন ভাবে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি এবার থেকে তোমরা আমার রোজ রোজ ব্লগ ভিডিও দেখতে পাবে এবং আমার ব্লগগুলো তোমাদের খুবই ভালো লাগবে। মেঘরাজ এখনো ঘুম থেকে ওঠেনি, তো ওই যে ঘুমা মহারাজা, মহারাজা উঠে পড়ো। এই যে মহারাজা, মহারাজা এই উঠে গেছে, উঠে পড়ো। আর এত ঠান্ডা ওয়েদার এখনো পর্যন্ত কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা, তাও যেন সারা রাত ঢাকা নিচ্ছে না, কি বলবো। আমি উঠে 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 তাও দু তিনবার দিচ্ছি, আর এমন আমাকে ওষুধ দিয়েছে, এত ঘুম পাচ্ছে কি বলবো। দেখো কালকে ওষুধ খেয়েছি দুপুর বেলায়, তো দুপুর ওই আমি আড়াইটার সময় শুয়েছি, উঠেছি ছটা, ঠিক আছে। আবার দেখো মানে আবার রাত্রেবেলায় বিভানকে পড়তে বসেছি, মানে আমি পুরো ঘুমিয়ে পড়বো ঘুমিয়ে পড়বো। যাই হোক যেমন তেমন করে খাবার টাবার খেলাম, রাতে ডিনারটা করলাম। ডিনার করার পর মানে ডিনার করতে করতে আমি মানে ঘুমিয়ে পড়ছি একদম। তো উঠেছি দেখো কালকে রাত্রে আমি ঘুমিয়েছি এগারোটা, আজকে সকাল পৌনে আটটা। জানি ব্লগটা অনেকটা দেরিতে স্টার্ট করেছি, আগেকার মতো না আর সেমনিভাবে সকাল সকাল উঠে কাজগুলো করা হচ্ছে না, কিন্তু আশা কর মানে চেষ্টা করবো যে আরেকটু শরীরটা ঠিক হয়ে যায়, তারপর টাইম মতো সমস্ত কাজ বাজ গুছিয়ে নেবার। কিছুদিন ধরে তোমাদেরকে আমি বলছি যে আমার শরীরটা কেমন একটা খারাপ খারাপ লাগছে, মানে সেমনিভাবে কাজ করতে পারছি না, তারপরে টাইম মতো উঠতে পারছি না, তো এইটাই কারণ ছিল, এই জ্বর জ্বর ভাবটা আসছিল তার জন্যই মনে হয়। আর আরেকটা কি বলতো, আমি যত তাড়াতাড়ি অফ ক্যামেরায় ঘর দূর পরিষ্কার করে নেবো না, অন ক্যামেরায় করতে ঠিক ততটাই মুশকিল। অ্যাকচুয়ালি আমাকে ঠিক মতো ফোনটা সেট করতে হয়, এই করতে হয়, তো মানে একটু টাইম লাগে। কিন্তু আমি অফ ক্যামেরায় মোটামুটি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিই, তাই এখন কিছুদিন ধরে অফ ক্যামেরাতে আমি সমস্ত কাজ বাজ করছি। আর এখনো পর্যন্ত বাবার বাড়ি থেকে স্ট্যান্ডটা আনা হয়নি। বাবার বাড়ি থেকে যদি স্ট্যান্ডটা আনা হয় তাও অনেকটা কাজে হেল্প হয় আমার, মানে অনেকটা কাজে হেল্প হয়। কিন্তু এতে জানো তো আমি বুঝে উঠতে পারছি না কোথায় ফোন রাখবো না রাখবো, সেজন্য খুব প্রবলেম হচ্ছে। সেই দিন একটা জায়গায় গেছিলাম, তোমাদেরকে শেয়ার করবো, যেদিন প্রচণ্ড শরীর খারাপ ছিল, যাওয়ার একদম ইচ্ছে ছিল না, তাও যেতে হতো বলেই গেলাম। তো সেই দিন আর বাবার বাড়ি ঢোকা হয়নি, কারণ তোমাদের দাদা ভাইয়ের আবার কিছু কাজ ছিল, তার জন্য আমরা ওখান থেকে পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো চলো এখন তো আর কিছু কাজ নেই, এখন বিমানকে ওঠাবো। আর ঘরটার এখনো মোছা হয়নি, নাহলে আমি ঘর মুছবো না আজকে, কিন্তু আজকে মনটা আমার একটু খুঁতখুত করছে, রথযাত্রা বলে কথা, আজকে ঘর না মুছলে হবে। কালকে ঘরটা পুরো ক্লিন করেছি, ক্লিন মতো আমি করিনি, তোমাদের দাদা ভাই করে দিয়েছে। তো ঘর ঝাড় ফাট দেওয়া হয়ে গেছে, ঘরটা দেখি যদি পারি তো মুছে নেবো। চলো এখন বিমানকে ঘুম থেকে ওঠাই, তারপর বিমানকে ঘুম থেকে উঠিয়ে বিমানকে খাবারটা খাইয়ে নিই। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাবো যে গাছে কতগুলো ফুল ফুটেছে, ঘাস ফুল। ওগুলো ভালো নাম কিন্তু আমি জানি না, ওগুলো সবাই ঘাস ফুল বলে, তাই আমি তোমাদেরকে ঘাস ফুল বলেই পরিচয় করে দিলাম। চলো বাইরে, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুলগুলো, দারুণ দেখতে লাগছে, দেখো কি সুন্দর। আর এইটা একটা ছোট চারা পেয়েছি, এ নয়নতারা। নয়নতারার একটা এত ফাইন কালার, তো এই চারাটা আমি পেয়েছি, জানি না হবে কি না, বসিয়ে তো ছি, দেখা যাক কতদূর কি হয়। চলো এখন ভেতরে, এখন তো আর বাইরে কিছু কাজ নেই, মেঘলা মেঘলা ওয়েদার আছে। কালকে অনেকখানি জামা প্যান্ট তোমাদের দাদা ভাই ধুয়ে দিয়েছে, যেহেতু তিন চার দিন ধরে সেমনি আমি ধুতে পারিনি, এবার জমে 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 অনেকটা পরিমাণে হয়ে গেছিলো। তোমাদের দাদা ভাই কিন্তু সমস্ত কেচে ধুয়ে দিয়েছে।
কিছুটা শুকিয়েছে, কিছুটা ছাদের ওপরে আছে। তো ওগুলো আমি একটু রোদ উঠুক, তারপর রোদের মধ্যে বাইরে মেলে দেবো। এখনো পর্যন্ত জানো তো রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার আছে। আর আজকে তো যেহেতু রথযাত্রা, বৃষ্টি তো পড়বেই, কোনো কথাই নেই। এখন হয় বিকেলে পড়বে। আগে জানো তো আমরা যখন ছোট ছিলাম, যখন আমরা আমরাও নিজেরাও ঘরে রথ বানিয়েছি অনেকবার। তো যখন আমরা রথ বানাতাম না, তখন মানে বিকেলবেলায় যেই বের হতাম রথ নিয়ে সবাই মিলে, আমাদের যেহেতু বাখল ঘর, মানে আমাদের একটা গলির মধ্যে না আমরা অনেকজন মিলে থাকতাম, অনেকজন মানে এখানে একটা ঘর, এখানে একটা ঘর, এখানে একটা ঘর, এরকম ভাবে। তো ওখানে অনেকজন যখন ছিলাম, অনেক ছেলে মেয়েও ছিলাম, তো মানে অনেক ভাই বোনও বলতে পারো, অনেক ছিলাম, সবাই মিলে একটা বড় মতো রথ বানাতাম। যখনই বিকেলবেলায় রথ নিয়ে বেরোতাম, ব্যাস ঝুমঝুম ঝুমঝুম করে বৃষ্টি, মাথায় ছাতা, রথ, কিছুজন রথটাকে টেনে নিয়ে যাচ্ছে, মানে এইরকম। মানে আজকে খুব মনে পড়ে গেল, আহ তো সেই জন্য তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো চলো, এখনো গলাটা হালকা হালকা খুসখুস করছে, তো কোনো অসুবিধা নেই। চার পাঁচ দিন ধরে আমার যাচ্ছিল, তার থেকে আমি অনেকটা ভালো। টাইম মতো ভিডিও দিতে পারছিলাম না, খুব খারাপ লাগছিল জানো। আর এখন না তোমাদের সঙ্গে রোজ রোজ ভিডিও দিয়ে দিই না, আমার আর ভালোই লাগে না যে ভিডিও দেবো না ভিডিও দেবো না, কারণ যেহেতু আমি তোমাদের সঙ্গে ডেলি লাইফ শেয়ার করি, তো আর চেষ্টা করবো তোমাদের সব কিছু শেয়ার করবার। তো চলো এখন একে ঘুম থেকে উঠিয়ে খাবারটা খাইয়ে নিই। এই যে দেখো বিভান ফ্রেশ হয়ে আবার শুয়ে পড়েছে। ওঠো, আজকে কি, আজকে রথ পূর্ণিমা, তুমি রথ টানবে না? ফ্রেশ করালাম জানো, কোনো মতে সে ব্রাশ করতে চায় না, যাই হোক যেমন তেমন করে ব্রাশটা করলাম, তারপরে আবার শুয়ে পড়লো। এতটা বদমাশ হয়ে গেছে আজকে। আমি বললাম যে না, প্রত্যেক দিন দিন তো সকাল সকাল উঠে, যেহেতু এখন স্কুল যাচ্ছে, হ্যাঁ, তো ভাবলাম যে আজকে একটু ঘুমাক না হয় কোনো ব্যাপার না, তো ওকে ঘুমাতে দিয়েছিলাম। এখন সাড়ে আটটার মতো বাজে, তো এবার ওকে উঠিয়ে খাইয়ে নেবো। এখনো খাওয়াটা কমপ্লিট হয়নি, তো চলো তোমাদেরকে নিয়ে যাই, মা মাছ কিনছে।
আর এই যে দেখো আজকে কিন্তু বেশ দিনটা ভালো বলে সবাই কিন্তু মাছ কিনতে শুরু করে দিয়েছে।
তো মা তো এদিকে মাছ কিনছে, যেহেতু আজকে মা বলছিল মাংস কিনতে, আমি বললাম যে না আজকে ছেড়ে দাও, আজকে মাংস খাবো না, আজকে রথ পূর্ণিমা মাছ করো। মাছ যেহেতু শুভ জিনিস, মাংস খাওয়া যায় নাকি খায় সব নিজের নিজের মনের ইয়ে ইচ্ছে, কিন্তু আমার মনে হয় যে না আজকে মাছটা খাবো, মাংস আজকে খাবো না, রবিবার তো সবার ইচ্ছে করে মাংস খেতে রবিবার দিন। তো আমি বললাম যে না ছেড়ে দাও থাক, সুন্দর করে মাছের ঝোল করব। আর ভেবেছি কলা সোয়াবিন একটা তরকারি টাইপের করবো, আর রাতের বেলায় ঘুগনি আর পায়েস। ঘুগনিটা সকালে করে রেখে দেবো, আমি করবো ঘুগনিটা, মা ভালো ঘুগনি করতে পারে না জানো। আর পায়েসটা মা রাত্রে করবে করবো, নাহলে আমি করবো, আমার যদি শরীর ঠিক থাকে তাহলে আমি করবো, নাহলে মা করবে। তো চলো, আশা করছি আমার শরীর কিন্তু ফিট আগে থেকে, গলাটা একটু খুসখুস হলে এমনিতে আমি সুস্থ আছি। তো এখন তাড়াতাড়ি করে বিভানকে খাবারটা খাইয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। আর জানো তো এখন খেতে বসে আরে তোমাদেরকে ভিডিও করে উঠতে পারছি না, কারণ একটাই কারণ, এই যে যে আমার এই যে ফোনটা ছিল ওপোর ফোনটা, এটা না পুরো একদম গেছে, সাইডটা দেখে হয়তো বুঝতে পারছো দাগ হয়ে গেছে। তো এটাকে একদিন ঠিক করাতে দিতে হবে। এখনো পর্যন্ত অনেক কাজ বাকি আছে, অনেক কিছু করার আছে, সেই জন্য এটা না ঠিক করার মানে ঠিক করতে দিতে পারছি না। তো একদিন যেয়ে পরে না এটা ঠিক করতে দিতে হবে বেনাচিতিতে, বেনাচিতি হোক বা সিটি সেন্টারে হোক, যেখানে হোক।
তো বিভানকে খাবার খাওয়ানো তো হয়ে গেছে, তারপর বিভানকে আমি একটা মানে জামা পরিয়ে দিলাম, মানে সুন্দর বলবো না, একটা পুরনো টাইপেরই জামা পরিয়ে দিলাম, কারণ ওই যে জেঠার বাড়িতে আজকে যেহেতু গৃহপ্রবেশ, ওখানে যাওয়া আসা করবে, মাকে ওখানে থাকতে বলেছে পুজোর জন্য, তাই ভাবলাম যে শুধুমাত্র একটা গেঞ্জি পরে যাবে, তো একটা ভালো মতো জামাই পরুক।
ফাইনালি বিভানকে নিচে দিয়ে চলে এলাম। এবারে বিছানাগুলো গুটিয়ে ফেলবো। বিছানাটা সকাল থেকে গোছানো বাগানো হয়নি, তাই চলো চট জলদি করে বিছানাটা এখন ঝেড়ে নিই। আর তো আজকে বেশ ভালো লাগছে, আজকে শরীরটা ঠিক আছে বলে আজকে সবকিছুই ভালো লাগছে। তো চলো এখন তাড়াতাড়ি করে বিছানাটা ঝেড়ে নিই, তারপর আবার রান্নার কাজ আছে, রান্নাটা তাড়াতাড়ি করে চলে আসবো। আজকে ভেবেছি একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করে নেবো। আজকে খুব একটা বেলা রাখবো না, কারণ আমাদের একটা জেঠুর আজকে গৃহপ্রবেশ হবে, সরি কাকার আজকে গৃহপ্রবেশ হবে, তো সেই জন্য ওখানে যেতে হবে সবাইকে। গৃহপ্রবেশে সেমনি অনুষ্ঠান মানে কিছু হবে না, কিন্তু ওই যে পুজোটা হয় সেটা হবে, ওখানে মা আরে সবাই যাবে, বাবু আরে যাবে। তো চলো আমরা এখন তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তার আগে এই যে বিছানা প্রচন্ড এলোমেলো হয়ে আছে, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশি বিছানা এলোমেলো হয়, কারণ অনেকখানি চাদর বেরোয়। তো চলো এখন তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে বাগিয়ে নিই।
আমি তো বিছানা গোছাতে শুরু করে দিচ্ছি, আর তোমরা কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করে দেখবে না, তোমরা ভিডিওটা কিন্তু পুরো দেখো, আশা করি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগবে।
যাবো এবার ছাদে। ছাদে ওই যে শুকনো ওই সরি ভিজে জামা প্যান্টগুলো আছে, ওগুলো এখন মানে রোদ তো দেয়নি, তাও ওগুলো এখন উপর থেকে তুলে পরে ছাদের মধ্যে মেলে দেবো। যতটুকু হোক একটু হালকা সালকা যেরকমই হোক মানে শুকিয়ে যাবে, একদমই তো এখানে তো শোকাচ্ছে না, তো এদিকে লাইটটা একদমই শোকাচ্ছে না। তো চলো এগুলো ছাদে মেলে চলে আসি।
কালকে ভিজে জামা প্যান্টগুলো অ্যাকচুয়ালি কি জানো তো, ঘরের মধ্যে সকালে কেমন একটা গুমোট গন্ধ ওঠে, সেই জন্যে ভাবলাম যে না মেলেই দিই একবার, রোদ দেখছে না দেখ, বাইরের যে হাওয়াটা তাতে কিন্তু শুকিয়ে যাবে। তারপরে দেখলাম কিন্তু বিশাল রোদ উঠেছিল জানো তো, মানে প্রচণ্ড রোদ দিয়েছিল। আমরা তো সেই দিন আর দুপুরবেলাতে শুতেই পারলাম না উপরে।
জামা কাপড়গুলো তো সব মেলা হয়ে গেল। আর এই যে দেখো উপরে আকাশটা খুব সুন্দর, কিন্তু রোদ একদমই ওঠেনি, মেঘলা করেনি, কিন্তু রোদও নেই। তো চলো এবার বাসি জামাটা ছেড়ে আর রান্না করার জন্য লেগে পড়ি। তো চলো চট জলদি করে রান্নাটা করে নিই। আজকে রান্না অনেকটাই আছে, অনেকখানি অনেকখানি বলতে যে মানে রাতেরটাও সকালে করে নেবো। রাতে দেখি যদি ভাবছি যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু রথ টানতে চিত্রালয় যাবো, দেখি যাওয়া হয় কি না। তো চলো গেলে তো অবশ্যই তোমাদেরকেও নিয়ে যাবো সঙ্গে করে। তো এখন তাড়াতাড়ি জামাটা চেঞ্জ করে নিই।
চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ফার্স্টে ভেবে নিয়েছি যে কেমনভাবে কি করব জানো। প্রথমে আমি সব কিছু একটু জোগাড় করে নিচ্ছিলাম, যেমন বাবুর জন্য ডালিয়া হবে সেইগুলো জোগাড় করছিলাম। মাছ তো মা ফ্রিজে ধুয়ে রেখে দিয়েছিল, সেই মাছটা এনে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো মায়ের কিন্তু আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, কারণ মা যাবে ওই যে কাকাদের বাড়িতে। তো সমস্ত এখন রেডি করার পর ভাবলাম যে সবজিগুলোও কেটে নিই। তো এখানে দেখো গল্প করতে করতে আমি কিন্তু এক টাইম ঠিক সবজি কেটে নিয়েছি। আজকে কলা আলু দিয়ে মাছের ঝোল করব। আর ওই যে দেখো বাবুর জন্য ডালিয়াটাও কিন্তু রান্না করা হয়েছে। আর এই দিকে আমি বসিয়েছি মাছ ভাজা করা করার জন্য। অনেকগুলো মাছই নিয়েছে, কিন্তু আমার আজকে একবেলা মাছটা খাবো বলে আমরা আমরা পাঁচজনের মতো পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছিলাম। চার পিস এখন ভাজছি, এক পিস কিন্তু এখনও রয়েছে। আর এই দিকে দেখো তোমাদের দাদা ভাই আমার সাথে এখন গল্প করছিল।
জেঠাই দেখো কেমন একটা চকলেট নিয়ে এসছে, নাও বিভান খাও। কি চকলেট এটা? আইসক্রিম। যাও ওই ঘরে বসে বসে খাও, এই ঘরে গরম। যাও।
আমার রান্না করা মোটামুটি কমপ্লিট। আর এইদিকে দেখো মা কিন্তু রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, তো ওখানে যাবে। তারপর কিছুক্ষণ থেকে আমি বললাম যে আবার কিন্তু একটু পর নিয়ে চলে আসবে, স্নান করাতে হবে।
ফাইনালি আমার রান্না বান্না করা হয়ে গেছে, সমস্ত রান্নাই হয়ে গেছে। খুব একটা রান্না যদিও আজকে ছিল না, সিম্পল মাছের কলা দিয়ে ঝোল করেছিলাম। আর ঘুগনিটা রাত্রে কিন্তু সকালে করে রেখে দিয়েছি, কারণ সব বিকেলবেলায় যাবো একটু বাইরে। আর এখানে হচ্ছে ভাত, আর এই যে এখানে আবার ঘুগনিটাও রান্না করা হয়ে গেছে। আর এখানে আছে বাবুর ডালিয়া। আর এই যে হচ্ছে এখন দাঁড়াও দেখাই তোমাদেরকে, এই যে হচ্ছে শাক ভাজা। শাক ভাজাটা আমি চাপিয়ে দিয়েছি, বাদ বাকিটা মা করে নেবে। আমি এখন যাব বিভানকে স্নান করাবার জন্য। আর এই যে দেখো মাছ আর কলা দিয়ে তরকারি একটা, একদম প্লেন খাবার করেছি, খুব একটা আজে বাজে কিছু করিনি আজকে। চলো এবার স্নানটা করে আসি। মেঘের ওয়েদারটা জাস্ট দেখো। আর মা এতক্ষণে গম শুকাতে দিয়েছে, আর পুরো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর এখানে এই যে বাবুর ডালিয়া, যেটা পিঁপড়ে লেগে গেছে, শুকাতে দিয়েছে বাবুর ডালিয়াটা। চলো মা, বৃষ্টি পড়ছে। বিভান এখন কি করছো তুমি? পড়াশুনো করছো? চলো এবার একটু স্নানটা করে নাও। ততক্ষণে আমি বিভানকে স্নান করিয়ে নিয়ে চলে আসি, তার আগে একটু জল খেয়ে নিই। কতদিন থেকে ফ্রিজে জল খাইনি। তো বিভান ওর পছ এই কোনটা নেবে? যে কোনো একটা নাও, একটা খেলনা নাও, যে কোনো। কোনটা নিতে চাও? তো ওইটা রেখে দাও, দড়িটা না, দুটো নিয়ে যাও না, দুটোই নিয়ে।
তো বিমান দুটো খেলনা নিয়েই স্নান করবে। তো চলো স্নানটা করি। আর এই দেখো জামা প্যান্টগুলো সব এখানে মেলে রেখেছি, কারণ বাইরে বৃষ্টি পড়ছিল কালকে, শুকায়নি ভালোভাবে, নিচে এসে মেলে দিয়েছিলাম। আর বাকি যেগুলো ছাদে মেলেছি ওগুলো তুলে নিই, কারণ সকাল থেকে মোটামুটি রোদ দিয়েছে, ওগুলো শুকিয়ে যাবে। বিছানা যদি এমনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে খুব ভালো লাগে দেখতে। আর এই যে এগুলো এখন কেচে নেবো একটু, বেশি কিছু নাই, অল্প স্বল্প আছে কাচার, তো এগুলো কাচবো। তার তার আগে চলো জামাগুলো তুলে নিই, কারণ বৃষ্টি নামিয়ে দিয়েছে পুরো। হ্যাঁ পুরো বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি জামাগুলো তুলে নিই। জামা প্যান্টগুলো তো তুলে নিলাম, তো দেখলাম যে এখানে বাবু খাবার খেয়েছিল, সেই বাটিগুলো রয়েছে, সেগুলো এখন চলো ধুয়ে ফেলি তাড়াতাড়ি করে। এগুলো যদি এখন না ধুই তো যেন রয়েই যায়, সেই বিকেলে ধুতে হয়, তার থেকে ভালো একবারই ধুয়ে নিই। তখন ভাবলাম ধুবো ধুবো করে ভুলে চলে গেছে। এখন এগুলো চটজলদি গুছিয়ে নিই। বাইরে বৃষ্টি নামিয়ে দিয়েছে, আজকে তো বৃষ্টি হবেই যেহেতু আজকে রথযাত্রা। ভিজে চলে গেছিলাম, মাজতে খুব একটা অসুবিধা হবে না, ভিজিয়ে নিলে, ভিজানো না থাকলে মাজতে একটু কষ্ট হয়। ফাইনালি সমস্ত ধোয়া হয়ে গেছে, সমস্ত কিছু তো ধুয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, আর কিছু বাকি নেই। যাবো এবারে বিভানকে স্নান করাবার জন্য, তারপর আমি স্নানটা করে নেবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খাবার টাইম। আর দেখো পুরো ঘেমে গেছি, রোদ নেই না, রোদ দিচ্ছিল একটু আগে, কিন্তু এখন রোদ নেই, কিন্তু একটু ঘাম ঘাম হয়ে গেছে। তো চলো এখন আমি স্নানটা করে আসি। তো ফাইনালি আমি স্নান করে জাস্ট একমাত্র এলাম, স্নান হয়ে গেছে। আর আজকে খুব একটা দেরি করে আমি স্নান করিনি, কারণ অন্যদিন কাজগুলো গোটানোই হয় না, আজকে কিন্তু গুছিয়ে ফেলেছি খুব তাড়াতাড়ি। তো এখন বাজে তোমার ওই সাড়ে বারোটার মতো। আর এই যে দেখো আমি একটা সুন্দর মতো আজকে নাইটি পরেছি। এই নাইটিটা একবার কীর্তনের টাইমে পরেছিলাম, আর এইটা এটা হচ্ছে সেকেন্ড টাইম, যেহেতু আজকে পুজো বলে কথা, তো এই জন্য একটা নতুন নাইটি বের করে পরলাম। এবার চলো জামা প্যান্টগুলো মেলে আসি। আর এই যে এগুলো তুলে রেখেছিলাম ওগুলো কিন্তু গোছানো হয়নি, ওগুলো এখনই গুছিয়ে, তো ওগুলো তো গোছানো হয়নি, ওগুলো একটু পরে গুছিয়ে নেবো। তো চলো এখন যাই। আর গাছের নতুন ফুল হয়েছে, মানে ফুল ফুটেছে, আর ঠাকুরকে আজকে একটু মানে নিজের গাছের ফুল তুলেও দেবো, আর তারপর জামা প্যান্টগুলো মেলে নেবো। না ফার্স্টে জামা প্যান্টগুলো মেলে নিই। রোদ দিয়েছে বেশ ভালো, কারণ একটু পর আবার রোদ ফোদ যদি না দেয় আবার জামা প্যান্টগুলো শুকাবে না, সে এখানে ওখানে মেলতে হবে। তো ফার্স্টে যাই আমি জামাগুলো মেলে দিই। এই যে দেখো কেচে নিয়েছে আজকে এক বালতি, এই যে দেখো এক বালতি কেচে নিয়েছে। অ্যাকচুয়ালি কি বলতো, শরীর যদি তোমার ঠিক থাকে না তাহলে না কাজ করতে কিছু প্রবলেমই হবে না, কিন্তু তোমার যদি শরীরই সাথ না দেয় তাহলে কাজ করতে একদমই ভালো লাগে না। তো চলো যাই, সমস্ত জামা প্যান্ট তো মেলা হয়ে গেল। এবার এই যে গাছ থেকে তুলে নেবো ফুল, দেখায় এই যে চলো।
বাবারে, বাইরে থাকা যাচ্ছে না আজকে একদমই, বাইরে এত পরিমাণে রোদ। আর এই ফুলগুলো নিলাম, ঠাকুরকে দেবো, দুটোই নিলাম, বাদ বাকিগুলো গাছে থাক, গাছের ফুল গাছেও ভালো লাগে, না হলে ঠাকুরের পায়ে ভালো লাগে। তো যাই হোক, এগুলো এখন ঠাকুরকে দিয়ে দেবো। আর চলো আমি নিচে যাই এবার, পুরো ঘেমে গেছে। আর বাইরে প্রচন্ড পরিমাণে রোদ, প্রচন্ড রোদ।
বিভানকে স্নান করে দিয়েছি অনেকক্ষণ আগে, মা নিয়ে এসেছে, তারপরেই স্নান করে বাবা মায়ের কাছে রেখে দিয়েছিলাম। নিচে আসতে দেখি বাবা মা কিন্তু এখন গল্প করছে, কি বিষয়ে আমি জানি না ঠিক। তো চলো এবার যাই ঠাকুরের কাছে। ওই যে ফুল দুটো তুললাম, ওগুলো এখন ঠাকুরের চরণে দেবো। তারপরে নিজে একটু প্রার্থনা করে নিলাম আর ভগবানের কাছে অনেকটা আশীর্বাদ চেয়ে নিলাম।
এই যে দেখো বিভানকে আমি এখন খাবার খাওয়াতে বসে গেছি। আর এই যে বিভানের আজকে খাবার মাছের ঝোল এখানে আছে, কলা দিয়ে মাছের ঝোল, ঘুগনি আর শাক ভাজা। তো এইতে মাছের ঝোলটা টেস্টি হয়, কলা দিয়ে মাছের ঝোল ভালো লাগে না। তো চলো এখন ওকে চট জলদি খাইনি, তারপর আবার আমরা খাওয়াবো তোমাদের। তো খাবার টাবার তো খাওয়া হয়ে গেল, খাবার খেয়ে জাস্ট একটু আগে উঠলাম। আর বাবু নেই বাড়িতে, বাবু আর মা গেছে ওই যে জেঠুদের বাড়িতে আজকে গৃহপ্রবেশের জন্য পুজো হচ্ছে, তো ওখানে গেছে ওরা, আমি যাইনি, আমি বাড়িতে রয়েছি, বাবা যাবে একটু পরে। তো আজকে এই যে মাথায় চান করে নিলাম, পুজো বলে কথা, একটু মাথাটা শুকিয়ে শুকিয়ে নি, কারণ মাথাটা আবার না শুকালে জানো তো আবার সেই ঠান্ডা লেগে যাবার একটা ভয় থাকবে। কিন্তু এত শরীর খারাপ থেকে উঠলাম, পুজো বলেই মাথায় জল নিলাম, নাহলে এখন নিতাম না, কিছুদিন পর নিতাম। বিভানের জন্য ওয়েট করি, বিভান কখন আসছে, তারপর শুয়ে পড়বো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বিকেলবেলায়।
বিভান কাকাদের বাড়িতে প্রসাদ নিয়ে আসার পরই চলে গেছিল ও ছোট ঠাম্মিদের বাড়ি।
ছোট্ট কাকিমা ওদের ঘরে এসছে না রামনগরের লোকগুলো,
আর এই যে দেখো ছোট ঠাম্মিদের বাড়িতে লোকজন এসেছে বলে বিভানকে আম মিষ্টি দিয়ে পাঠিয়েছে, যদিও এটা খাইনি, আমরাই খেয়েছিলাম।
জল খাবে। এটা কে খেলে? এটা কে দিল? এটা ছোট ঠাম্মি খেলে। হ্যালো এভরিওয়ান, জাস্ট ঘুম থেকে উঠলাম একটু আগে, এখনো বাবু ওঠেনি, বাবুকে যাই নিচে ওঠাবো। আজকে উপরের রুমে শুতে পারিনি, কারণ প্রচন্ড পরিমাণে রোদ দিয়ে দিয়েছিল, ঘরটাও কেমন গরম গরম লাগছিল, তাই নিচেই শুয়ে পড়ছিলাম, আর ওপরে উঠে আসিনি। আর এই যে দেখো জামা কাপড়গুলো এখনো কিন্তু গোছানো হয়নি, বাইরের যে জামা প্যান্টগুলো মানে চান করার পর মেলেছিলাম ওগুলো তুলে নিলাম, তুলে পরে বিছানার মধ্যে রাখলাম, ভাবলাম যে পরে না হয় গুছিয়ে নেবো। তো চলো এখন যাই নিচে, নিচে গিয়ে ফার্স্টে বিভানকে নিয়ে আসি, তারপর ওকে খাবারটা খাইয়ে রেডি করে দিই।
বাবু তো খেয়ে দিয়ে পুরো রেডি হয়ে গেছে। বাবার ইচ্ছে ছিল ও যেন আজকে পাঞ্জাবি পরে, তাই ওকে একটা হলুদ কালারের পাঞ্জাবি পরেছি। বাবা ওকে নিয়ে একটু রথ টানাতে নিয়ে যাবে, আমাদের এখানে অনেক বড় একটা রথ আসে যেটা ও টানবে। দেখো বাইরে বেরিয়ে গেছে, কিন্তু ওই যে চপ্পলটা পরা হয়নি, আমি আবার চপ্পল আনতে ভেতরে গেলাম।
তোমাদেরকে কি আর ভিডিও শেয়ার করবো, বিভানের এত বড় এই ঈশানের এত বড় রথ বানিয়েছে, প্রায় আট তলার মতো, কিন্তু রথটা মাঝ রাস্তায় ভেঙে গেছে, মানে নিচের চাকাগুলো না খুব একটা মজবুত ছিল না, একদম পাতলা ছিল, যার কারণে না রথটা মানে রাস্তার মধ্যে ছ্যাড়ক বাড়াক করতে করতে না ভেঙে গেছে। এখন মাত্র পুরো নিচটা তো ভেঙে গেছে, মাত্র এক দুই তিন তিন তলা বেঁচে আছে। সবার মন খারাপ, ওই জন্য আমি আর ভিডিও ফিডিও কিছু করলাম না। বিভান তো চলে গেছে অনেকক্ষণ আগে বাবার সাথে বেরু বেরু করার জন্য। অ্যাকচুয়ালি ওখানে আমাদের এখানে প্রচন্ড বড় রথ আসে, ওই রথটা টানার জন্য আমি যেহেতু যাইনি, বাবা বাবুকে নিয়ে গেছে। বাবুকে সুন্দর করে ধুতি পাঞ্জাবি পরে রেডি করে দিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। তো চলো এখন আমি সন্ধে দেওয়ার জন্য রেডি হই, আর তো কিছু কাজ নেই সেমনি, যাবো এবার সন্ধে দিতে। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বাই, সবাই ভালো থাকবে সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।